নমস্কার দর্শকবৃন্দ, গত ভিডিওতে আমি আপনাদের বরানগর পাঠবাড়ি আশ্রমে ঝুলন উৎসব দেখিয়েছিলাম। আজকে সেই পাঠবাড়ি আশ্রম আপনাদের ঘুরিয়ে দেখাবো। কিন্তু এই পাঠবাড়ি আশ্রম কি, কেন, এসব জানার জন্য পাঠবাড়ির ইতিহাস জানা খুব দরকার। তাই এই ভিডিও শুরু করার আগে খুবই সংক্ষেপে আমি আপনাদের পাঠবাড়ির ইতিহাস জানাবো। রঘুনাথ উপাধ্যায় নামে এক ব্রাহ্মণ বর্ধমানের ঘোড়ানাসি থেকে বরানগরের মালিপাড়া এসেছিলেন শুধুমাত্র শান্তিতে শ্রীকৃষ্ণ ভজন ও ভাগবত পাঠ করার জন্য। যদিও তিনি শাক্ত ছিলেন, কিন্তু ভাগবত পাঠে ছিল তার গভীর অনুরাগ এবং দক্ষতা। কিছুদিন পর তিনি নবদ্বীপগামী এক পথিকের কাছ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা জানতে পারেন এবং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাতের ইচ্ছায় তিনি নবদ্বীপ গমন করেন। সেখানে গিয়ে শ্রীবাস অঙ্গনে তিনি মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করেন। মহাপ্রভুকে তিনি তার মনের সুপ্ত ইচ্ছা জানান যে মহাপ্রভুর কাছে দীক্ষা নিয়ে তিনি তার সেবা করে তার বাকি জীবনটা কাটিয়ে দিতে চান। কিন্তু চৈতন্য মহাপ্রভু এই প্রস্তাবে রাজি হলেন না। তিনি তার এক ভক্ত গদাধরের কাছে রঘুনাথ উপাধ্যায় দীক্ষার ব্যবস্থা করেন এবং দীক্ষান্তে বলেন যে তাকে বরানগরে ফিরে যেতে এবং এক নির্দিষ্ট সময় তার সাথে নিশ্চিত সাক্ষাৎ হবেই। সালটা 1510। এরপর কেটে গেছে 5টা বছর। চৈতন্য মহাপ্রভু পুরী, বৃন্দাবন, দাক্ষিণাত্য হয়ে শান্তিপুরে চৈত্র মাসে কৃষ্ণা দ্বাদশী তিথিতে পানিহাটির রাঘব ভবন থেকে নীলাচলের উদ্দেশ্যে রওনার পথে বরানগরের কাছে এসে শুনতে পান এক সুমধুর কণ্ঠে ভাগবত পাঠ। ভাগবত পাঠ শুনে মহাপ্রভু আর স্থির থাকতে পারলেন না। নৌকা থেকে নেমে এসে দেখলেন এক ব্রাহ্মণ সুললিত সুমধুর কণ্ঠস্বরে ভাগবত পাঠ করছে। আর সেই ভাগবত এবং পাঠ করতে করতে তার দু চোখ বেয়ে অনবরত অশ্রু বিসর্জন হচ্ছে। দেখলেন সে ভাগবত পাঠ আর কেউ নয়, স্বয়ং রঘুনাথ উপাধ্যায় সে ভাগবত পাঠ করছে। পাঠ শুনে তিনি রঘুনাথকে বুকে জড়িয়ে ধরেন এবং পাঠের একটি পংক্তি ইয়ত্তে শ্রীজাত চরণাং বুরহং স্থানেষু, এই লাইনটি শুনে চৈতন্য মহাপ্রভু জ্ঞান হারান। যখন জ্ঞান ফিরে আসেন তখন তিনি রঘুনাথ উপাধ্যায়কে গভীর স্নেহে তার আলিঙ্গন করেন এবং তাকে পদবী দেন শ্রী ভাগবতাচার্য। এইখানেই তিনি ভাগবত পাঠ শুনে এতই মোহিত হয়েছিলেন যে পরপর 3 প্রহর সেখানে অবস্থান করেছিলেন, অর্থাৎ 9 ঘন্টা সেখানে তিনি উদ্দাম নৃত্য করেছিলেন এবং যে ঘাটে স্নান করেছিলেন পরবর্তীতে সেই ঘাটটির নামও হয় চৈতন্য ঘাট।
ভাগবত পাঠ শুনে কীর্তন করার পর যখন মহাপ্রভু সেই স্থান ত্যাগ করছেন, তখন তার পা দুটি জড়িয়ে ধরে ভাগবতাচার্য বলেন তিনি বাকি জীবন আর কিভাবে কাটাবেন। তখন মহাপ্রভু তার খড়ম দুটি রেখে যান এবং বলেন, যাও, এই খড়ম তোমাকে বিরহ জ্বালা থেকে শান্তি দেবে। বাকি জীবন ভাগবত পাঠ ও খড়ম পূজা করেই তিনি কাটিয়েছিলেন। সমাধির পূর্বে তার একমাত্র শিষ্যকে বলেছিলেন তার পূজিত গোপাল মূর্তি এবং শালগ্রাম শিলা এবং মহাপ্রভুর খড়ম ও ভাগবত গ্রন্থটি যেখানে মহাপ্রভু নৃত্য করেছিলেন সেখানে সমাধি দিতে। ভাগবতাচার্যের মৃত্যুর পর তার শিষ্য সেই স্থানেই মহাপ্রভুর খড়ম, একটি ভাগবত, একটি শালগ্রাম শিলা এবং গোপাল মূর্তি সমাহিত করেন এবং সেই স্থান ছেড়ে চলে যান। যাবার পূর্বে সেই স্থানের চিহ্নস্বরূপ পুষ্করিণীর পাশে তিনি দুটি নিম গাছ লাগিয়ে চলে যান। সালটা 1520-1540-এর মধ্যে। এরপর কেটে গেছে বহু বছর। এরপর 1750 সাল বাগবাজারে এক ধনী ব্রাহ্মণ কালীপ্রসন্ন চক্রবর্তী, তিনি ছিলেন পরম শৈব, আর ওনার ছিল অম্লশূলের ব্যাধি। তিনি তারকেশ্বরে হত্যে দিয়ে বাবা ভোলানাথের আদেশ পান যে গঙ্গার পূর্ব পাড়ে সেখানে খনন করে সেখান থেকে শালগ্রাম শিলা, ভাগবত, চৈতন্যদেবের খড়ম এবং গোপাল মূর্তিটি উদ্ধার করে মন্দির প্রতিষ্ঠা করলে তবেই তিনি এই ব্যাধি থেকে মুক্তি পাবেন। আদেশ অনুসারে তিনি খনন কার্য চালানোর সময় কিছুই পান না প্রথমবার। পরের বার তিনি আবার হত্যা দেন এবং সেখানে আদেশ পান যে গঙ্গার পূর্ব পাড়ে তাকে নিজেই খনন করতে হবে। এবার তিনি নিজেই খনন কার্য করে সেই শালগ্রাম শিলা, গোপাল মূর্তি, মহাপ্রভুর খড়ম ও ভাগবতটি উদ্ধার করেন এবং সেখানে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে তার রঘুনাথ উপাধ্যায়ের যে শিষ্য সেখানে যে নিম গাছ বসিয়ে গেছিলেন, সেই নিম গাছ কেটে তিনি গৌরাঙ্গ ও নিত্যানন্দ মহাপ্রভুর দুটি মূর্তি তৈরি করেন। এই নিয়ে মতান্তর আছে। অনেক বৈষ্ণব ভক্তগণ বিশ্বাস করেন যে এই মূর্তিটি স্বয়ং বিশ্বকর্মা এসে তৈরি করেছিলেন। এই কালীপ্রসন্ন চক্রবর্তী মাঘী পূর্ণিমার দিন ভাগবতাচার্যর এই মূর্তি প্রতিষ্ঠা করে এই পাঠবাড়ি আশ্রম প্রতিষ্ঠা করেন। যেহেতু ভাগবতাচার্য এই স্থানে ভাগবত পাঠ করতেন, তারই সেই পাঠের নাম অনুসারেই নাম হয় পাঠবাড়ি আশ্রম। খুবই সংক্ষেপে আমি এই পাঠবাড়ি আশ্রমের কথা আপনাদেরকে জানালাম। এবার চলুন পাঠবাড়ি আশ্রমটি আপনাদের ঘুরিয়ে দেখাই।
পাঠবাড়ি আশ্রম আপনারা কিভাবে আসবেন সম্পূর্ণটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর পাঠবাড়ি আশ্রমে ঢোকার আগেই ডান দিকে পড়ে মা মঙ্গলচণ্ডী এবং দেবাদিদেব ভোলা মহেশ্বর, যিনি এখানে যজ্ঞেশ্বর নামে পরিচিত, তাদের একটি মন্দির। এই মন্দিরটিকে ডান দিকে রেখে একটু এগিয়ে গেলেই সামনাসামনি পড়ে পাঠবাড়ি আশ্রমের তোরণ। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি শ্রী পাঠবাড়ি আশ্রমের সামনে। আপনারা বিটি রোড থেকে, অর্থাৎ বিটি রোড সিথির মোড় থেকে আপনারা আসতে পারেন, দক্ষিণেশ্বর হয়ে আসতে পারেন। সেক্ষেত্রে দক্ষিণেশ্বর থেকে এই পাঠবাড়ি আশ্রমে সোজাসুজি টোটো ভাড়া করে আসা যায়। আবার সিথির মোড় থেকে আপনারা অটো করে সোজা এই পাঠবাড়ির সামনে আসতে পারেন। এবার আমরা পাঠবাড়ির ভেতরে প্রবেশ করছি। পাঠবাড়ির ভেতরে কিন্তু আশ্রম অঙ্গন কিন্তু অনেক বড়, অনেকটা বড় আশ্রম অঙ্গন এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং ভাগবতময়, যাকে বলে ভাগবতময়। সর্বক্ষণ এখানে ভাগবত পাঠ এবং ঈশ্বরের নাম গুণকীর্তন হয়। এর একটি কারণ আছে, এখানে 24 ঘন্টা প্রায় অষ্টপ্রহর, যেটা আমরা বলি অষ্টপ্রহর ঈশ্বরের নাম কীর্তন করা হয়। সর্বক্ষণ এখানে কেউ না কেউ সর্বক্ষণ নাম করে যাচ্ছে, এখানে নামের কোনো বিরাম হয় না। ঢোকার আগেই সামনেই পড়ে শতাব্দী প্রাচীন একটি বকুল গাছ। আর এই যে সাদা রঙের দেখছেন, এটি হচ্ছে নাট মন্দির। আমি যখন গেছিলাম ঝুলন পূর্ণিমার আগেই আমি গেছিলাম, সেজন্য নাট মন্দিরে ঝুলনের সাজ সাজানো হচ্ছে। আপনারা যারা ঝুলনের ভিডিওটি দেখেননি, অনুরোধ করব ঝুলনের ভিডিওটি দেখবেন, তাহলে দেখবেন সেখানে নাট মন্দিরে কি সুন্দর করে সাজানো হয়েছিল এবং সেখানে কি সুন্দর কীর্তন হচ্ছে। এইখানেই এই ঝুলন পূর্ণিমার সাজ সাজানো হয় এবং সেই নিম কাঠের তৈরি গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুকে সেদিন এখানে আনা হয়। ঝুলনের 7টি দিন এখানে সাজানো হয় বিভিন্ন সাজে, এক এক দিন এক এক রকম বিলাসে এখানে সাজানো হয়। অর্থাৎ কোনো দিন নৌকা বিলাস, কোনো দিন কালিয়া দমন, এরূপ এক এক দিন এক এক রকমভাবে সাজানো হয়। মন্দির আশ্রম প্রাঙ্গণেই রয়েছে বাবা বকুলেশ্বর মহাদেব।
বিংশ শতাব্দীর প্রারম্ভে এই আশ্রমটি ভগ্নদশা হয়ে যায় এবং তখন 108 শ্রী শ্রী রাধারমণ দেবের সুযোগ্য শিষ্য 108 নামাচার্য শ্রী রামদাস বাবাজি মহারাজ এই 1928 সালে এই পাঠবাড়ির দায়িত্ব নেন এবং তখন থেকেই শুরু হয় এই পাঠবাড়ির সংস্কার। শ্রীপাদ বাবাজি মহারাজ এই পাঠবাড়ি আশ্রমকে কেন্দ্র করেই তার প্রেম ধর্ম চতুর্দিকে বিতরণ করেন। নাট মন্দিরের সামনেই হচ্ছে মূল মন্দির, আর এই হচ্ছে কালীপ্রসন্ন চক্রবর্তী প্রতিষ্ঠিত শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। এই পাঠবাড়িকে কেন্দ্র করে শ্রীপাদ বাবাজি মহারাজ তার কৃষ্ণ প্রেম ভক্তি অকাতরে বিতরণ করতে থাকেন। জুম করে যতটা আসে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অনেকটা দূর থেকে তো ক্যামেরা পুরোপুরি ক্যাপচারে আসে না, তবে যতটুকু আমি চেষ্টা করি আপনাদের দেখানো। আর মাঝখানের মন্দিরটি যেটি আমি আপনাদের দেখাতে চলেছি, এনারাই হলেন সেই নিম কাঠের তৈরি গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুর যুগল মূর্তি। আহা, কি অপার্থিব রূপ, যেন চোখ সরানো যায় না এই রূপ থেকে। দেখলেই যেন মনে একটাই শব্দ উঠে আসে, ভজনিতাই গৌ রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। পাশেই রাধাকৃষ্ণের মন্দির। এই রাধাকৃষ্ণের মন্দির হচ্ছে কালীপ্রসন্ন চক্রবর্তী গৃহদেবতা, সেই রাধাকৃষ্ণ যিনি উনি পরবর্তীতে এই মন্দিরে স্থাপন করে এখানেই পূজা অর্চনার ব্যবস্থা করেছিলেন। আগে যে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি দেখলাম, সেটিও কালীপ্রসন্ন চক্রবর্তী মহাশয় এখানে প্রতিষ্ঠা করেন। আর এর সাথে সাথে এই রাধাকৃষ্ণের যুগল মূর্তিও, এটাই ওনার গৃহদেবতা ছিলেন, উনিও এটাই এখানে প্রতিষ্ঠা করেন। আর এই হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরের পাশেই এই যে পাদুকা ভবন।
এইখানেই গৌরাঙ্গ মহাপ্রভুর সেই খড়ম সযত্নে রক্ষিত আছে। আর এই হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই খড়ম জোড়া, যা তিনি শ্রী শ্রী ভাগবতাচার্যকে দিয়ে গেছিলেন এবং এটিকেই সম্বল করে ওনার বাকি জীবন উনি কাটিয়েছিলেন। এটিকেই তিনি ভজন পূজন সেবা দিতেন এবং তার চলে যাওয়ার পর, অর্থাৎ তার শরীর চলে যাওয়ার পর তার সমাধিতে এই খড়মজোড়াটি দেওয়া হয়েছিল। পেছনে একটি পোর্ট্রেট রয়েছে যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী শ্রী ভাগবতাচার্যের কাছ থেকে তার ভাগবত পাঠ শুনছিলেন, যার জন্যই এই আশ্রম আর যার জন্য এই স্থানটির প্রসিদ্ধি। চৈতন্য মহাপ্রভু তখনকার দিনের বাংলার এই ভাব আন্দোলনকে একেবারে শিকড় থেকে নাড়িয়ে দিয়েছিলেন। জাতি ধর্ম নির্বিশেষে তিনি প্রেম ভক্তি শিখিয়েছিলেন, বিলিয়েছিলেন অকাতরে নাম, আর তারই পাদুকা এখানে সযত্নে রক্ষিত রয়েছে। নাট মন্দিরে তখন ঝুলন পূর্ণিমা উপলক্ষে সুন্দর মঞ্চ তৈরির কাজ চলছে। নাট মন্দিরের পুরো দেওয়াল জুড়ে বৈষ্ণব ধর্মের বহু কাহিনী এবং চৈতন্য মহাপ্রভুর জীবনের টুকরো টুকরো কিছু কাহিনী, ভাগবতাচার্য বাবাজি মহারাজের কিছু জীবনী কাহিনী সমস্ত সুন্দর করে আঁকা রয়েছে এবং তার নিচে লেখা রয়েছে। এই যে দেখুন, শ্রী রাধারমণ দেবের কর্তৃক শ্রীধাম নবদ্বীপে কুকুরের মহোৎসব।
শ্রী রাধারমণ দেব কর্তৃক নদিয়ার দিগনগরে বটবৃক্ষের নৃত্য। বিভিন্ন ঘটনা এখানে সুন্দর করে বর্ণিত আছে এবং এত সুন্দর পেন্টিংগুলো না দেখতে বেশ সুন্দর, মানে হারিয়ে যায় যেন কত প্রাণোজ্জ্বল। রয়েছে শ্রী শ্রীকৃষ্ণের গোপীদের বস্ত্রহরণের কাহিনীও। নিধুবনে শ্রী রাধাকৃষ্ণের স্বপ্নবিলাস, 64 মহান্ত সহ সপার্ষদ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। আর সেই গল্প পানিহাটি হইতে আসার সময় মহাপ্রভু যখন বরানগর এসেছিলেন, ভাগবতাচার্যের গৃহে এসে ভাগবত পাঠ শুনেছিলেন, সেই গল্প। শ্রী শুকদেবের শ্রীমুখে রাজা পরীক্ষিতের ভাগবত কথা শ্রবণ, অর্থাৎ ভাগবত পাঠ যেখান থেকে এসেছিল সেই শুকদেবের কাছ থেকে ভগবান শুকদেবের মুখে রাজা পরীক্ষিত শুনেছিলেন। শ্রী হনুমানজি, শ্রী গরুড় আর শিব পার্বতী, এই ছিল পুরো নাট মন্দিরটা। যে স্থানে গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য করেছিলেন সেই স্থানেই ভাগবতাচার্যের সমাধি করা হয়েছিল, আর এই হচ্ছে সেই পবিত্র স্থান। এখনও সেখানে 24 ঘন্টা নাম গুণগান এবং সেবা দেওয়া হয়। এই স্থান বড় পবিত্র, যে কোনো বৈষ্ণবের কাছেই পবিত্র। শুধু বৈষ্ণব কেন, যে কোনো ঈশ্বরমুখী মানুষ, তাদের সকলের কাছে এই স্থান বড় পবিত্র। এখানেই গৌরাঙ্গ নিত্যানন্দ মহাপ্রভুর পরম ভক্ত, যিনি শাক্ত হয়েও ঠাকুরের কৃপা লাভ করেছিলেন, তার এখানে সমাধি। শ্রী শ্রী ভাগবতাচার্যের সমাধি মন্দির দেখে এবার আমি যাচ্ছি শ্রী শ্রী শ্রীপাদ বাবাজি মহারাজের সমাধি মন্দিরের দিকে। এই স্থানটি তার সমাধিস্থল, পরম পবিত্র পরম পুণ্য স্থান এটি।
কত সাধনা, কত জপ, কত ধারণা না থাকলে তবে না ঈশ্বরের কাছাকাছি পৌঁছানো যায়। আর এই হচ্ছে ওনার সেই সমাধিস্থল। এখানেই ওনাকে সেবা দেওয়া হয় আর এখানেই সুন্দর কীর্তন হয়, সকাল সন্ধে এখানে কীর্তন হয়। দেওয়াল জুড়ে পুরাতন বৈষ্ণব সাধক প্রবর্তকদের ছবি রয়েছেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, আরও বহু সাধক, শুধুমাত্র বৈষ্ণব নয়, বিভিন্ন সম্প্রদায়ের সাধকের এখানে ছবি আছে এবং অনেক পুরনো তৈলচিত্র এখানে রয়েছে। আর যেই আওয়াজ আপনারা পেছনে শুনতে পাচ্ছেন, এটি কিন্তু সেই 24 ঘন্টা যে কীর্তন চলে বা নাম চলে, সেই নামের মধুর আওয়াজ। এখানে সর্বক্ষণ অর্থাৎ 24 ঘন্টাই অষ্টম প্রহর নাম হয়। এবার বলি এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা। এখানে প্রত্যেক দিন ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তবে ভোগ প্রসাদ পেতে হলে আপনাদেরকে বেলা 11টার মধ্যে এখানে কুপন সংগ্রহ করতে হবে। কুপন মূল্য হচ্ছে 70 টাকা এবং এখানে নিরামিষ ভোগ প্রসাদ দেওয়া হয় এবং কুপন মূল্য সংগ্রহ করে আপনারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। আর এখানে যেরকম মেঝেতে বসার ব্যবস্থা আছে, সেরকম চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে। সুতরাং আপনারা যারা মেঝেতে বসতে পারেন না, তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ চেয়ার টেবিলের বন্দোবস্ত এখানে আছে। শ্রীপাদ বাবাজি মহারাজের সমাধি মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির। এইখানে শ্রীপাদ বাবাজির ছবি রয়েছে এবং তার নিচে তারপরে আসা সমস্ত মহন্তদের, সমস্ত বাবাজিদের ছবি রয়েছে এখানে। তার পরবর্তী যে যেরকমভাবে এসেছে তাদের এখানে ছবি রয়েছে।
পাঠবাড়ি আশ্রমে কিন্তু রোজই দীক্ষা হয়। তবে দীক্ষা কীভাবে নেবেন, কীভাবে যোগাযোগ করবেন তার জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, সেটি আমি আপনাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। দীক্ষার জন্য আপনারা ইচ্ছুক হলে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ওনারাই আপনাদের সমস্ত প্রসিডিওর বলে দেবে। আর এই স্থানেই দীক্ষা দেয়া হয়। এই হচ্ছে দীক্ষা ঘর। আমি যেদিনকে গেছিলাম সেদিনকে কিন্তু এখানে দীক্ষা হচ্ছিল। ওই যে দেখুন কিছু মানুষ দাঁড়িয়ে আছে সার দিয়ে, ওটি হচ্ছে দীক্ষার স্থান। আর এই স্থানটি হচ্ছে শ্রী গৌরাঙ্গ গ্রন্থ মন্দির। এইটি পোস্তার রাজা শ্রী হরিপ্রসাদ রায় এই গ্রন্থ মন্দির বানিয়ে দেন। আর এইখানে আনুমানিক 500 বছর আগেকার 3500 পুঁথি, পাণ্ডুলিপি এবং এখানে জয়দেবের হাতে লেখা পুঁথি, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, বিদ্যাপতি, চণ্ডীদাস, এমনকি শ্রী চৈতন্য মহাপ্রভুর হাতের লেখাও এখানে রয়েছে এবং সেই দুষ্প্রাপ্য পুঁথি এখানে রয়েছেন। এখানে যারা এই বাংলা সাহিত্য বা এই সমস্তের উপর যারা ডক্টরেট করছেন তাদেরকে কিন্তু এখানে আসতেই হয় এবং এনারা অত্যন্ত যত্ন সহকারে এখানে এই পুঁথিগুলো রক্ষা করছেন। আমি আপনাদের সেই পুঁথিগুলোর কিছু মাত্র অংশ দূর থেকেই দেখাবো, সেটি দেখানোর সৌভাগ্য আমার হয়েছে। সবাই কিন্তু এটি পায় না, হয়তো বা গৌরাঙ্গ মহাপ্রভুর কিছু আশীর্বাদ, তো সেইটি আমি আপনাদের দেখাবো। এই শ্রী গৌরাঙ্গ গ্রন্থ মন্দিরের দোতলায় কিন্তু এই পুঁথির কালেকশান, এবং চলুন আমি সিঁড়ি দিয়ে উঠে আপনাদেরকে আমি সেই গ্রন্থ মন্দিরের কালেকশান দূর থেকেই কিছুটা দেখাই। সেখানেও একটি ছোট্ট রাধাকৃষ্ণের মন্দির আছে। এই যে দেখুন, খুবই ছোট একটি রাধাকৃষ্ণের মন্দির রয়েছে এবং তার সাথেই লাগোয়া রয়েছে এইখানকার হিউজ কালেকশান, বলা যায় একটা মিউজিয়াম। যে এর এই যে ঐতিহাসিক ভ্যালু যে কত, সেটা মানে আমার পক্ষে ধারণা করা সম্ভব নয়। কত বছরের এখানে পুঁথি যে এখানে রয়েছে, শুধুমাত্র পুঁথি নয়, এখানে রয়েছে বিভিন্ন তীর্থের ধুলো, মাটি এবং জল এখানে সংরক্ষিত করা আছে এবং বহু পুরনো তৈলচিত্র রয়েছে। এই যে দেখুন আলমারি শোকেসের ভেতর দিয়ে দেখতে পাচ্ছেন মোড়া মোড়া রয়েছে সুন্দর। এইগুলো হচ্ছে সেই দুষ্প্রাপ্য পুঁথি এবং বহু পুরনো তৈলচিত্র।
এগুলোর মানে এতই দুষ্প্রাপ্য, অথচ এখানে এত সুন্দরভাবে যত্নে এরা রেখেছেন যে ভাবা যায় না। একটা যেন মিনি লাইভ মানে মিউজিয়াম এটা একবারে। কিন্তু মিউজিয়ামের ভেতর ফটোগ্রাফি পার্শিয়ালি অ্যালাউড, আমি সেটা দূর থেকে করেছিলাম, ভেতরে সামনে যাওয়াটা পুরোপুরি বারণ। এবং হাতে এই যে দেখুন শোকেসের ভেতরে তালপাতায় লেখা সে তখনকার পুঁথি কিন্তু সংরক্ষিত রয়েছে এবং সেটি ডিসপ্লে করা রয়েছে। কিন্তু ছবিটা তুললাম না, কারণ এখানে খুব লাইটের রিফ্লেকশন হচ্ছিলো। আমি তুলেছিলাম, সেটি পুরোপুরি অকেজো, কারণ লাইট রিফ্লেক্ট করছিল। এই ছিল আজ আমার পাঠবাড়ি আশ্রম ভ্রমণ এবং আপনাদেরকে আমি সেটিকে তুলে ধরার চেষ্টা করলাম স্বল্প পরিসরের মধ্যে যেটুকু পারলাম। চৈতন্য মহাপ্রভু, গৌরাঙ্গ নিত্যানন্দ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আপনাদের সকলের কুশল মঙ্গল প্রার্থনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন নমস্কার।